এটি হলো ইন্দোনেশিয়ার সেই ব্যক্তি যার নাম হলো সুলেমান। সুলেমানের ডাক শোনার মুহূর্তেতে চলে আসেন দূর দূরান্ত থেকে বিভিন্ন ধরনের নানা রঙের অতিথি পাখি। এই সুলেমানের মাঝে আল্লাহ তাআলা এমন কি নিয়ামত দিয়েছেন যার দ্বারা সুলেমানে পাখিদের ভাষা বুঝতে পারে এবং পাখিদের সাথে কথা বলতে পারে। সুলেমান জানেন কোন পাখির সাথে কোন অঙ্গভঙ্গি দিয়ে কথা বললে পাখিরা তার কাছে উড়ে চলে আসবে। আমি জানি এই ভিডিওটি আপনারা দেখে বলবেন বর্তমান সময়ে এটা কিভাবে সম্ভব হতে পারে। তো চলুন জানা যাক সুলেমানের আসল পরিচয় কি। ইনি হলো ইন্দোনেশিয়ার একজন মুসলিম ব্যক্তি যার নাম হলো সুলেমান। সুলেমান ছোট থেকে পাখিদেরকে অনেক ভালোবাসতেন এবং পাখিদেরকে অনেক পছন্দ করে থাকতেন। সুলেমানের বয়স যখন বিশ বছর ছিল তখন সুলেমান কিছু প্রজাতির পাখির বাচ্চাকে সুলেমান ঘরে পোষার জন্য আনিয়েছিলেন। এই প্রজাতির পাখিগুলোর মাঝে সুলেমানের পাখি ছিলেন দয়াল পাখি, শালিক পাখি, বুলবুলি পাখি, ঘুঘু পাখি এবং চড়ুই পাখি। সুলেমান তার পাখিগুলোকে কখনো খাঁচাতে বন্দি করে রাখতেন না, সবসময় তাদেরকে আসমানে ছেড়ে রাখতেন। সুলেমান যখন তার পোষা পাখিদেরকে যখন ডেকে ডেকে খাবার খাইতে দিতেন তখনই তার পোষা পাখির সাথে বিভিন্ন ধরনের নানা রঙের অতিথি পাখিরাও চলে আসতেন খাবার খাইতে। সুলাইমান তার পোষা পাখির বাইরেও বন্য অতিথি পাখিগুলাকেও খাবার খাওয়াইতেন। এভাবে শুরু হয় সুলাইমান এবং পাখির ভালোবাসা। সুলাইমানের পোষা পাখিগুলা যখন সুলাইমানের হাতে বসে খাবার খাইতে থাকে তখন বন্য অতিথি পাখিগুলাও দেখে সুলাইমানের কিনার চাপতে শুরু করে। এই বন্য অতিথি পাখিগুলা সুলেমানকে অতটাই ভালোবেসে ফেলেন, সুলেমানকে পাখিগুলা দেখে কখনো ভয়ে পায় না। সুলাইমান যখন পাখিগুলাকে খাবার খাওয়ায় তখন সুলেমানের হাতে এবং সুলেমানের ঘাড়ে, পিঠে, মাথায় বসে থাকেন পাখিগুলা। এর পাশাপাশি সুলাইমান ছোট ছোট বাল্টিং এবং গামলাতে করে পানি ভরে রেখে দিতেন তার ঘরের কিনারায়, যাতে পাখিগুলা গোসল করতে পারে। এর উপরেও সুলাইমান পাখিদেরকে নিজে গোসল করায় দিতেন। এই দোয়েল পাখিটি দেখে আপনারা মনে করবেন না এটি একটু অসুস্থ দোয়েল পাখি, এটি একটু পুরোপুরি সুস্থ দোয়েল পাখি। এই দোয়েল পাখিটিকে দেখুন সুলেমানের হাতে কিভাবে শুয়ে আছে, সুলেমানের আঙ্গুলের ইশারাতে নাচানাচি করছেন। তো বন্ধুরা বলুন তো, জুন সময়ের মাঝে আমরা পাখিদের কিনার দিয়ে গেলে পাখিরা মানুষকে দেখে উড়ে চলে যায়, এই সময়ের মাঝে ইন্দোনেশিয়ার সুলেমান করে দেখালেন একটি অমৌলিক কার্যকাণ্ড। সুলাইমানের ভালোবাসা এবং আদর যত্ন পেয়ে কিছু কিছু পাখি তো সুলেমানের ঘরেই থাকে এবং সুলেমানের ডাকার মুহূর্তেতে উড়ে চলে আসে সুলেমানের পাশে। সুলেমান এই পাখিগুলাকে খাওয়ার জন্য ঘরে একটি বিশেষ প্রজাতির একটি পোকা পালন করতেন। এই পোকাকে পালন করে এই পাখিগুলাকে সুলেমান খাওয়াইতেন। তো বন্ধুরা, এটি ছিল সুলেমানের ভালোবাসার পাখির ভিডিও। আল্লাহ তাআলা সুলেমানকে এমন একটি নিয়ামত দিচ্ছেন যে নিয়ামতের দ্বারা সুলেমান পাখির ভাষা এবং পাখির সাথে কথা বলতে পারে। তো বন্ধুরা, সুলেমানের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। এরকম পাখির ভিডিও আমি অতি তাড়াতাড়ি আপলোড দিতে থাকি।